সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পশ্চিম ত্রিপুরা জেলা সম্মেলন এই সম্মেলনে পশ্চিম জেলার চারটি মহকুমা সদর রুপলি বিয়ানিয়া এই চারটি মহকুমা থেকে প্রায় চার শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করবেন সেই সঙ্গে রাজ্য এবং মহকুমার নেতৃবৃন্দ আছেন জেলার নেতৃবৃন্দ থাকবেন আমরা মনে করি আজকে দেশ এবং রাজ্যের বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতিতে আমাদের রাজ্যে বা সর্বভারতীয় ক্ষেত্রে সম্মেলনের যে প্রক্রিয়া চলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সারা দেশে মেয়েদেরকে আজকে একটা বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতন করার একটা সুযোগ আমাদের সামনে আজকের সম্মেলনে আমরা দেশীয় রাজনীতি আন্তর্জাতিক ক্ষেত্রে গাজা ভূখণ্ডে সাম্রাজ্যবাদীদের যে আগ্রাসন এবং ইসরায়েলের যে বর্বর আক্রমণের ঘটনা সেগুলো নিন্দা যেমন জানাবো সেই সঙ্গে আমাদের দেশে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের শাসনে গোটা দেশ জুড়ে যে অরাজকতা দুর্বৃত্ত রাজ দুর্নীতি এবং স্বজন পোষণ সেই সঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকারকরণ সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া নারীদের অধিকার মর্যাদা ক্ষুণ্ণ করা নারী নির্যাতন কাজ খাদ্য বেকার সমস্যা আদিবাসীদের জীবন সংকট নিয়ে আমরা আজকের সম্মেলনে আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে তো এইরকম আমাদের আটটা জেলার আটটা সম্মেলন হবে জেলা সম্মেলন ইতিপূর্বে আমরা লোকাল এবং মহ্মা সম্মেলনগুলো শেষ করে এসেছি আর কিছু সম্মেলন বাকি আছে সেটি আমরা আরেকটা তো এই কারণেই আমি বলছিলাম যে বুধ সাম্রাজ্যবাদী আগ্রাসন অথবা জাতীয় ক্ষেত্র বাদ দিলেও আমাদের রাজ্যে যে বর্তমান পরিস্থিতি সেটা আপনারা দেখছেন যে এখানে একটা অরাজকতা দেখন তৈরি হয়েছে এখানে বিজিপির আক্রমণের শিকার শুধু সাধারণ মানুষ নয় ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে সাংবাদিক বন্ধুরা পর্যন্ত সংবাদ সংগ্রহ করতে নিয়ে সেখানে আক্রান্ত হচ্ছেন এবং সাধারণ নাগরিক তারা আক্রান্ত হচ্ছেন হাসপাতালে রুগী আক্রান্ত হচ্ছেন জেলখানায় কয়েকদিন আক্রান্ত হচ্ছেন নারীরা এই রাজ্যে সম্পূর্ণ নিরাপত্তাহীনতার মধ্যে আছেন গত কয়েক দিনের ঘটনা আপনারা যদি দেখবেন আপনারা পত্রপত্রিকার সঙ্গে যুক্ত চ্যানেলের সঙ্গে যুক্ত বিভিন্ন দূরদর্শনের চ্যানেলগুলির সঙ্গে যুক্ত আপনারা দেখছেন যে এখানে কি ভয়ঙ্কর পরিস্থিতি একটা জয়নগর দক্ষিণ জয়নগর পশ্চিম জয়নগরের যে একটি মেয়ে তাকে যেভাবে নৃশংসভাবে তার উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে শেষ পর্যন্ত তাকে এই সেখানা এরকম শুধু একটা নয় আপনারা মির্জার গৃহবধূ অঞ্জলি সরকার তা তাকে যেভাবে ঘুরিয়ে মারা হয়েছে আরও অসংখ্য ঘটনা প্রতিদিন হচ্ছে কটার কথাই এখানে আমি উল্লেখ করব করি যে এইসবের বিরুদ্ধে সারা রাজ্যে জুড়ে তীব্র প্রতিবাদ আন্দোলন গড়ে ওঠা দরকার এবং সেই লড়াইয়ে নারীরা যাতে প্রথম সারিতে থাকে এবং প্রতিটি আন্দোলনে যেন মুখ্য ভূমিকা পালন করতে পারে প্রধান ভূমিকা পালন করতে পারে সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের সম্মেলনগুলোতে আলোচনা করব সংগঠনের শক্তি বৃদ্ধি সাধারণ মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলা নারীদের সমস্যা নিয়ে স্থানীয় আন্দোলন গড়ে তোলার কর্মসূচি আমরা সম্মেলন